জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
আমরা রাজপথ থেকে হাসিনা সরকারকে বিতাড়িত করেছি, কিন্তু একটা অদৃশ্য শক্তির মাধ্যমে আবার নির্বাচন পিছানোর জন্য বাংলাদেশে বিদেশি ষড়যন্ত্রমূলক একটা কূটচক্র কাজ করতেছে। এটার জন্য আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আজকের মাধ্যমে ঘোষণা করতে চাই, অতি সত্বর জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। নির্বাচনের জায়গায় নির্বাচন, সংস্কারের জায়গায় সংস্কার, যে কোনো সংস্কারের নাম করে নির্বাচন পিছিয়ে দিয়ে জনগণের অধিকার হরণ করতে পারবে না। কারণ বাংলাদেশের জনগণ আজকে 17 বছর ধরে নির্বাচন কি জিনিস সেটা, প্রকৃত নির্বাচন কি জিনিস সেটা এখনো বুঝতে পারেনি।
তারেক রহমানের যে তরুণদেরকে নিয়ে 31 দফার যে একটা দফা দিয়েছে, ওটাকে আমরা সফল করার জন্য আজকের এই পোলো গ্রাউন্ডে আজকের এই সমাবেশ। কিন্তু এই সমাবেশ সফল করার জন্য আমরা সর্বাত্মক আগে থেকে আজকে প্রায় 1 সপ্তাহ 10 দিন ধরে আমরা সবাই মিলে মহানগরের যত নেতা আছে, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, সবাই মিলে আমরা একসাথে, সবাই একসাথে চেষ্টা করতেছি যাতে এই সমাবেশটা সফল হয়।
আমরা চাই আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হোক, আমরা জনগণের ভোটাধিকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। এই গণতান্ত্রিক সরকারের মাধ্যমে স্বৈরাচারের দোসরদের বিচার প্রতিষ্ঠিত হোক, প্রতিষ্ঠিত হোক ইনশাআল্লাহ।
সমাবেশ প্রমাণ করে তারুণ্যরা আগামীতে ভোট দেওয়ার জন্য কি অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। তো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য জনগণ উদগ্রীব হয়ে আছে।
পিতা উপস্থিত হয়েছে। আজকের এই সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শহীদ ওয়াসিম আকরামের পিতাকে।
নারী শিক্ষাকে প্রথম মহাপরিকল্পনা করেছিলেন, শুধু তাই নয়,
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে
ঐতিহাসিক 16 শহরে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই গোটা চট্টগ্রাম শহরকে যেভাবে আন্দোলনে ডেকেছিলেন, এই আন্দোলন শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলন ছিল না, বরং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য, খুনি হাসিনার মসনদকে বিলুপ্ত করার জন্য সেদিন ওয়াসিম আকরাম পুরো চট্টগ্রাম শহরকে আন্দোলনে ডেকেছিলেন, চলে আসুন 16 শহরে। আমরা জানি ঐতিহাসিকভাবে চট্টগ্রাম আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ করেছিলেন সেই শহীদ ওয়াসিম আকরামের পিতাকে এবং জুলাইয়ের 16 তারিখ
চট্টগ্রাম প্রথম শ্রেণীর পুরুষ আবু সাঈদ।
খালেদা জিয়ার সমাবেশে, তারেক জিয়ার সমাবেশে।
কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল, কুমিল্লা উত্তর, কুমিল্লা মহানগর জেলা ছাত্রদল, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদল। পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বাংলাদেশের পরিচ্ছন্ন রাজনীতিবিদ, প্রতিচ্ছবি, বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বিশেষ অতিথি।
চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল ভাই বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। আজকে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছা
সামনে। আমরা লাগে মিছিল আসলাম না, আমরা সামনে।